হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতে দেখতে পারছেন একটি লিচু গাছ। এই লিচু গাছটি আমার অনেক শখের গাছ। এই লিচু গাছের অনেক ইতিহাস রয়েছে। যখন আমি এই লিচু গাছটিকে কিনতে যাই তখন আমি আমাদের বাড়ির নিকটস্থ বাজারে যাই। যাওয়ার পর আমি এই একটা গাছই দেখতে পাই, কিন্তু একটি গাছ কেনার জন্য সবাই আগ্রহ করেছিল। আমি কিছু টাকা বেশি বিনিময়ে আমি এই গাছটি কিনে বাড়িতে নিয়ে আসি। গাড়িতে নিয়ে আসার পর আমি এই গাছটিকে রোপণ করি। গাছটি তখন অনেক ছোট ছিল, আস্তে আস্তে গাছটি অনেক বড় হয়ে গেছে। আপনারা যদি লক্ষ্য করে দেখতে পারবেন যে গাছটি অনেক ডালপালা ছেড়েছে এবং গাছটি অনেক সতেজ। গাছটি আমার অনেক ফেভারিট একটি গাছ। গাছটি দেখে আমার মনটা ভরে যায়। আমি যদি আপনাদেরকে বলি, এই লিচু গাছটি আমি যখন কিনতে যাই তখন আমাকে বলেছিল যে এটি অনেক সুস্বাদু লিচু গাছ এবং এর ফলগুলো অনেক মিষ্টি হয়। যে কথা সেই কাজ। গাছটি আমি কিনে নিয়ে বাড়িতে এসে লাগালাম। লাগানোর পর গাছটি আস্তে আস্তে বড় হলো, কিন্তু এখন শুধুমাত্র একটি অপেক্ষা, ফলের অপেক্ষা। যখন সিজন আসবো লিচুর তখন দেখা যাক একে কীরকম, এই গাছে কীরকম ফল ধরে আর ফলগুলো কীরকম মিষ্টি হয়। আমি যদি আপনাদেরকে ভিডিও একটু জুম করে দেখাই তাহলে দেখতে পারবেন যে একটা মাকড়সা কত সুন্দরভাবে লিচু গাছের পাতায় বাসা বেঁধেছে। মাকড়সাটা অনেক সুন্দর আর অনেক সুন্দর একটি লিচু গাছ এটা আমার। যদি এই লিচু গাছটি আপনাদেরকে ভালো লাগে, এই লিচু গাছের জাতটি অনেক ভালো মানের একটি জাত, হাইব্রিড লিচু গাছ আমাকে বলেছে, কিন্তু ফলগুলো অনেক মিষ্টি সুস্বাদু হয়ে থাকবে। আর এরকম লিচু গাছ কেনাকে চাই। আর আমার লিচু গাছের পাশেই রয়েছে একটি ফুল গাছ। ফুল গাছটি যদি আপনি লক্ষ্য করেন অনেক সুন্দর একটি ফুল গাছ, এর ভিউটাও অনেক সুন্দর। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছায়। ধন্যবাদ সবাই।